চলো আজকে বানাবো হরিয়ালি পনির। তো এটা বানানো খুব সহজ। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ভাল লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি। তো ফার্স্টে কি করব, দেখো টমেটো, পুদিনা, ধনেপাতা, কাঁচা লঙ্কা এটা একটা পেস্ট করব। তো পেস্ট হয়ে গেছে। আর এদিকে পনিরটাকে ভেজে নিচ্ছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি, হালকা করে ভেজে তুলে নিলাম। এইবারে দিয়ে দেবো ওই তেলের মধ্যে জিরে, এলাচ, দারচিনি। তোমরা চাইলে এতে পেঁয়াজ রসুন দিতে পারো, আমি ভেজ বানাচ্ছি। দিয়ে দিলাম একটু ক্যাপসিকামও দিয়ে দিলাম, কন্টিনিউটিটা একটু বাড়বে। আলুও দিলাম। আচ্ছা, এতে তোমরা চাইলে আলু নাও দিতে পারো, শুধু পনির দিয়েও করতে পারো। তো ফোড়নটা যেই হয়ে গেছে দিয়ে দিলাম এগুলো, পনির আর ক্যাপ আলু আর ক্যাপসিকাম ভালো করে ভেজে নিলাম। যেই ভাজা ভাজা হয়ে গেছে জিরে দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সেই পেস্টটা যেটা করে রেখেছিলাম, আর হলুদ দিয়েছি। ব্যাস, এইবারে পেস্টটা দিয়ে আর মিক্সির জারটা একটু ধুয়ে জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিলাম। তারপরে পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দিয়েও আবারও ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে এইবারে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ব্যাস আর কি লো ফ্লেমে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিলাম। তো এই যে আমাদের রান্না কমপ্লিট, একটা প্লেটিং করে নিচ্ছি, নিয়ে নিলাম। তো দেখো কত সুন্দর হয়েছে না? এটা ভাত, রুটি, রাইস যে কোনো জিনিস দিয়ে তোমরা খেতে পারবে। একবার হলেও ট্রাই করো, খুব সহজ বানানো নিরামিষ এই রেসিপিটা দারুণ লাগে কিন্তু। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের রেসিপি। ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, আবার আসছি নেক্সট রেসিপি নিয়ে।